সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, হাসিনাকে হাতে পেতে আবার ইন্টারপোলের সাহায্য চাইতে চলেছে ঢাকা। অনুরোধ করা হবে রেড কর্নার নোটিশ জারিরও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, গাজীপুরের টিনশেড কলোনিতে ভয়াবহ আগুন, 100 ঘর পুড়ে ছাই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে আইনি পদক্ষেপে Bangladesh, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, কেউ ভোট হাইজ্যাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোরিত হব, জামায়াত আমির। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, দিল্লিতে অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের বৈঠক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
পক্ষ থেকে ফাঁসির সাজাপ্রাপ্ত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে এবার দেশে ফেরাতে চেয়ে ইন্টারপোলের দ্বারস্থ হচ্ছে মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, হাসিনাদের ফেরাতে ইন্টারপোলের সাহায্যের কথা ভাবছে ইউনুস প্রশাসন। কিভাবে এই সাহায্য চাওয়া যায় তার পরিকল্পনাও চলছে। 2024 সালের জুলাই অগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে উত্তাল হয়েছিল Bangladesh. অভিযোগ, সেই সময় ওই আন্দোলন কঠোর হাতে দমন করার নির্দেশ দিয়েছিলেন হাসিনা এবং আসাদুজ্জামান। তবে আন্দোলনের তেজ এতটাই ছিল যে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন হাসিনা। তারপরেই Bangladesh ছাড়েন তিনি। সেই থেকে ভারতেই রয়েছেন হাসিনা। শুধু তিনি একা নন, স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে Bangladesh থেকে ভারতে চলে আসেন আসাদুজ্জামানও। তারা দেশে না থাকলেও তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের শুনানি হয় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সওয়াল জবাব, সাক্ষ্য গ্রহণের পর সোমবার হাসিনাদের দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয় বাংলাদেশের আদালত। সাজা ঘোষণার পর থেকে হাসিনাদের বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তৎপর হয় সেদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি জারি করে হাসিনাদের ফেরত দেওয়ার জন্য ভারত সরকারের কাছে অনুরোধ করা হয়। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হওয়া প্রত্যর্পণ চুক্তির কথাও নয়াদিল্লিকে মনে করিয়ে দিয়েছে ঢাকা। বিবৃতিতে স্পষ্ট করে জানানো হয়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের, অর্থাৎ হাসিনা এবং আসাদুজ্জামানকে দ্বিতীয় কোনো দেশ যদি আশ্রয় দেয়, তবে তা অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে, যা ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার সামিল হবে। ভারতের কাছে তাদের আবেদন, অবিলম্বে যেন হাসিনাদের Bangladesh কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। সেই বিবৃতির পাল্টা বিবৃতি জারি করে ভারতের বিদেশ মন্ত্রকও। তারা জানায়, হাসিনাদের সাজা ঘোষণা সম্পর্কে অবগত। ভারত সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র এবং স্থিতিশীলতার পক্ষেই প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, হাসিনাদের প্রত্যর্পণ নিয়ে নরেন্দ্র মোদী সরকারকে চিঠিও দেবে ইউনুস প্রশাসন।
এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুইজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেছে। তবে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচারের নজিরবিহীন গতি এবং রায় এই মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে।
এদিকে গাজীপুরের টিনশেড কলোনিতে ভয়াবহ আগুন, ১০০ ঘর পুড়ে ছাই। গাজীপুর মহানগরের কোনাবাড়ি জরুন এলাকায় একটি টিনশেড কলোনিতে ভয়াবহ অগ্নিকাণ্ডই ঘটনা ঘটেছে। এ ঘটনায় কলোনির প্রায় ১০০টি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার ১৯ নভেম্বর বিকেল ৫টার দিকে মহানগরীর কোনাবাড়ি জরুন এলাকায় রুমেল পাঠানের বাসায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানান, বুধবার বিকেল ৫টার দিকে রুমেল পাঠানের টিনশেড কলোনির একটি রুম থেকে আগুনের সূত্রপাত হয়। আগুনের তীব্রতা বৃদ্ধি থাকায় মুহূর্তের মধ্যে আশপাশের ঘরগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় তারা আগুন নেভাতে ব্যর্থ হয়। পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে কোনাবাড়ি মডার্ন ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। পরবর্তীতে সারাবো মডার্ন ফায়ার সার্ভিসের আরও দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। বাড়ির মালিক রুমেল পাঠান জানান, টিনশেডের একটি কলোনির ১০০টি রুম সব পুড়ে ছাই হয়ে যায়। কোনো রুমের জিনিসপত্র বের করা সম্ভব হয়নি। শাহ আলম নামে এক পোশাক শ্রমিক বলেন, আমি অফিস থেকে জানতে পারি বাসায় আগুন লেগেছে। বাসায় আসতে আসতে দেখি সব পুড়ে ছাই হয়ে গেছে। আমার পরনের কাপড় ছাড়া কিছুই নেই। রহিমা বেবন নামে এক ভাড়াকিয়া বলেন, কয়েকদিন আগে বেতন পাই, বেতনের সব টাকা রুমে ছিল। ও আল্লাহ, আমার সব শেষ হয়ে গেল। রাতে দিনে ডিউটি করা টাকা সব মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। স্থানীয় বাসিন্দা পলাশ মোল্লা জানান, খবর শুনে আমরা স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করি, কিন্তু আগুনের ভয়াবহতা এতটাই যে আগুন নেভাতে বেগ পেতে হয়। রাস্তা না থাকায় ফায়ার সার্ভিসের আগুন নেভাতে বেগ পেতে হয়।
এদিকে কেউ ভোট হাইজ্যাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোরিত হব, জামায়াত আমির।
জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান বলেছেন, আশঙ্কা করা হচ্ছে আগামী নির্বাচনে কেউ গাছে কাঁঠাল রেখে গোঁফে তেল দিচ্ছেন, মাসেল আর ব্যাগমানির মাধ্যমে অন্যের ভোট হাইজ্যাক করবেন। তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, আমরা যুবক হয়ে বিস্ফোরিত হব ইনশাল্লাহ। তিনি বলেন, যুবকদের ভোট নিয়ে কেউ কাড়াকাড়ি করুক তা আমরা বরদাস্ত করব না। যুবকেরা, তোমাদের ভোট তোমরা দিবা, আমরা তোমাদের পাশে থেকে লড়াই করব, তোমাদের সাহস দেব এবং শক্তি দেব। কোনো ডাকাত তোমাদের বুকের দিকে হাত বাড়ানোর যেন দুঃসাহস দেখায় না। এখন থেকে সেভাবে যুবকদের থাকতে হবে। তরুণ যুবকদের প্রতি আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, তোমার যাকে পছন্দ তাকে ভোট দিও, আমাকে দিবা না দিবা এটা তোমার ব্যাপার, কিন্তু তোমার বুকের জন্য আমরা লড়ে যাব ইনশাল্লাহ। মঙ্গলবার 18ই নভেম্বর রাতে জামায়াতে ইসলামীর কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে প্রীতি সমাবেশে এসব বলেন তিনি। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। শেখ হাসিনার মামলার রায় সম্পর্কে তিনি বলেন, আমরা মনে করি এর মধ্য দিয়ে মজলুমানের কান্না কিছু হলেও থামবে। স্বজনহারা পরিবারগুলো সাময়িক কিছু সান্ত্বনা পাবে। তবে আমরা মনে করি এই বিচার ন্যায় বিচারের মানদণ্ড হয়েছে, কারণ বিচার ছিল স্পষ্ট, লাইভে এই বিচার সম্প্রচার করা হয়েছে। আমরা সরকার এবং বিচার বিভাগের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। জামায়াত আমির বলেন, আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা কারও ওপর কোনো অবিচার চাই না। প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে ন্যায় বিচার পাওয়া, তাদেরও কারও ওপর অবিচার হোক সেটাও আমরা চাই।
এদিকে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে আইনি পদক্ষেপে Bangladesh. শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর তাকে ভারত থেকে দেশে ফেরানোর প্রক্রিয়া নিয়ে খবর প্রকাশ করেছে ঢাকার অনেক সংবাদপত্র। আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের নানা প্রস্তুতি ও রাজনৈতিক দলগুলোর তৎপরতা নিয়েও খবর রয়েছে। এছাড়া অপরাধ ও অর্থনীতি সংক্রান্ত খবরও গুরুত্ব দিয়ে ছেপেছে সংবাদপত্রগুলো। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে আইনি পদক্ষেপে Bangladesh, সমকালের শিরোনাম। খবরে বলা হচ্ছে, জুলাই অভ্যুত্থানের সময় মানববিরোধী অপরাধ সংগঠনের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে ফিরিয়ে আনতে আইনি পদক্ষেপ নিচ্ছে Bangladesh. ঢাকা ও দিল্লির মধ্যকার প্রত্যর্পণ চুক্তির আওতায় তাদের ফেরত আনতে চিঠি প্রস্তুত করছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
পাশাপাশি আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলেও নোটিশ পাঠানোর প্রস্তুতি চলছে। মঙ্গলবার সন্ধ্যায় ভারতকে চিঠি পাঠানোর বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শেখ হাসিনাকে প্রত্যর্পণের চিঠির সঙ্গে রায়ের অনুলিপি পাঠানো হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, Bangladesh রায় পাঠাবে না, নোট ভার্বাল হিসেবে পাঠানো হবে।